এক জঙ্গলে ছিল এক ধূর্ত বানর। সে গাছে চড়তে পারত না। এর ওর বাড়ি থেকে খাবার চুরি করে তার দিন চলতো।
দূর দূর দূর, কেন যে আমি গাছে চড়তে পারি না বুঝতেই পারি না। ওরা যে কিভাবে গাছে চড়ে, আমি যদি গাছে চড়তে পারতাম কি ভালোটাই না হতো। গাছে কি সুন্দর সুন্দর ফল ধরে আছে, খাবার কি ইচ্ছে হচ্ছে রে, জিভটা একবারে লকলকিয়ে পড়ছে। কিন্তু আমি তো গাছে চড়তে পারি না। যাই ওদিকে কোনো নিচু ফলের গাছ আছে কিনা দেখি। ওই তো ওখানে একটি নিচু আমের গাছ আছে। আহা, আমগুলো কি সুন্দর, পুরো পেকে আছে। যাই গিয়ে পারি। এই উহ উহ উহ, আরে রে রে রে, আর একটু হলে পেরে নিতাম। উহ উহ,
আমাকে পারতে পারে না।
থাম থাম, তুই চিন্তা করিস না, তোকে আমি পারবই। এই উহ উহ উহ,
আমাকে পারতে পারে না। ল্যাংড়া বানর হয়ে সে নাকি খাবে আম।
আমাকে ল্যাংড়া বলবি না, আমি ল্যাংড়া নই। নিহাত আমি গাছে চড়তে পারি না তাই সে বলে কি আমি ল্যাংড়া?
ওই একই হলো, যে বানর গাছে চড়তে পারে না তাকে ল্যাংড়াই বলে। যা যা দেখ গা, আশেপাশে কোনো গাছের তলায় পচা সরা ফল পড়ে আছে, সেগুলোই খাগা, তোকে আর খেতে হবে না।
হ্যাঁ, নিহাত আমি গাছে চড়তে পারি না, তাই আমি যদি গাছে চড়তে পারতাম তাহলে তোর গাছে আমি একটাও আম রাখতাম না। কিন্তু তুই চিন্তা করিস না, আমি তোকে পারবই, তোকে আমি ছাড়বো না।
যা যা, তোর মুরদ আমার জানা আছে। ল্যাংড়া বানর হয়ে আবার বড় বড় কথা। এতক্ষণ ধরে লাফাচ্ছে, একটিও আম পারতে পারে না, সে নাকি খাবে আমাকে।
থাম তুই। এই উহ, উহ, উহ। না, আমার দ্বারাই আর হবে না, আমি যাই।
কিরে, কি হলো? চলে যাচ্ছিস যে, আমাকে খাবি না?
না রে, তোকে আমি ছেড়ে দিলাম। আমি শুনেছি তোর এই গাছের আম নাকি খুব টক, আর আমি টক জিনিস খাই না, তাই আমি তোকে ছেড়ে দিলাম।
ল্যাংড়া বানর হয়েও কম চালাক নয়।
ও বুড়িমা, এই ভর দুপুর জঙ্গল দিয়ে কোথায় যাচ্ছ?
আজ্ঞে মহারাজ, আমি আপনার কাছেই যাচ্ছিলাম।
তা বাপু, কি মনে করে আমার কাছে যাচ্ছিলে?
আসলে মহারাজ, আমার কিছু মোহর আপনার কাছে রাখতে চাই।
বেশ তো, বাবা, খুব ভালো প্রস্তাব। তা কত মোহর রাখতে চাও?
তা হবে প্রায় দশ হাজার সোনার মুদ্রার মতো।
বাহ, তোমার কাছে তো বেশ ভালোই মোহর আছে। তা এত মোহর কোথায় পেলে? কি করো তুমি?
তেমন কিছু করি না মহারাজ, আমি বিভিন্ন খেলায় বাজি লাগাই, আর বাকি সময় সবার সঙ্গে যে কোনো ব্যাপারে বাজি খেলি।
শুধু বাজি খেলে এত মোহর জমিয়েছ? তাজ্জব ব্যাপার।
তাজ্জবের কিছু নাই মহারাজ, আমি এখনই পাঁচ হাজার সোনার মুদ্রা বাজি ধরতে পারি যে আপনার মাথায় নকল চুল লাগানো আছে।
হা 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 হা। না বুড়িমা না, আমি এখনো বুড়ো হয়ে যাইনি, আমি এখনো যথেষ্ট যুবক, আর আমার মাথায় কোনো নকল চুল লাগানো নাই।
বেশ তো, আপনার নিজের প্রতি এতই যখন বিশ্বাস, তাহলে লাগান বাজি।
মহারাজ মশাই নিজের মনে মনে ভাবতে লাগলো।
এই বুড়ি নিশ্চয়ই পাগল মনে হয়। আমার তো নকল চুল নয়, আসল চুল। যাই হোক, পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা ফ্রিতে কামানো যাচ্ছে, তাকে হাতছাড়া করা ঠিক নয়। ঠিক আছে বুড়িমা, আমি রাজি।
ঠিক আছে মহারাজ, যেহেতু পাঁচ হাজার স্বর্ণ মুদ্রার বাজি খেলানো হচ্ছে, তাই আমি আমার সাক্ষীকে নিয়ে কাল সকালে আপনার মহলে হাজির হব, আর ওনার সামনে প্রমাণ করা হবে। আপনি কি রাজি আছেন?
ঠিক আছে বুড়িমা, আমি রাজি।
এরপর দুজনেই বাড়ি যায়। সেদিন রাত্রিবেলায় মহারাজের চিন্তায় ঘুম আসে না। সারা রাত ওই বুড়ি আর পাঁচ হাজার স্বর্ণ মুদ্রার কথা ভাবতে থাকে। পরের দিন সকালে বুড়ি তার সাক্ষীকে নিয়ে মহারাজের মহলে যায়।
মহারাজ মশাই, আপনি কি তাহলে প্রস্তুত আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি একদম প্রস্তুত আছি।
মহারাজ মশাই, যেহেতু প্রমাণের দরকার, তাই আমি আমার সাক্ষীর সামনে আপনার চুল টেনে প্রমাণ করতে চাই যে চুল আসল কি নকল।
রাজামশাই ভেবে দেখল।
পাঁচ হাজার স্বর্ণ মুদ্রার ব্যাপার, তার বিনিময়ে চুল ধরেই তো টানবে, সে আর এমন কি। ঠিক আছে বুড়িমা, আমি রাজি।
এরপর বুড়ি রাজার চুল ধরে টানতে থাকে, তারপর দেওয়ালে ঠুকতে লাগলো। ওদিকে বুড়ির সাক্ষীও দেওয়ালে মাথা ঠুকতে লাগলো।
হায় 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 হায়, এ আমি কি করলাম? আরে আরে সাক্ষী মশাই, তোমার কি হলো? তুমি দেওয়ালে মাথা টুকছো কেন?
হা ও কিছু নয় মহারাজ মশাই, আসলে ওকে সোনার মোহরের শখ লেগে গেছে।
সোনার মোহরে শোক লেগে গেছে মানে? আমি কিছু বুঝলাম না।
আসলে মহারাজ, আপনার আগে ওর সাথে আমি পাঁচ হাজার স্বর্ণ মুদ্রার বাজি ধরেছিলাম যে আমি যদি আপনার চুল ধরে টেনে দেওয়ালে ঠুকতে পারি তাহলে আমি জিতে যাব।
হ্যাঁ, এ তো চালাক বুড়ির চালাকি, তারপরেও খাজনার ওপর বগরা বসা।
এরপর ওই বুড়ি পাঁচ হাজার রাজাকে দিয়ে পঁয়তাল্লিশ হাজার স্বর্ণ মুদ্রা লাভ করে। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।